আসসালামু আলাইকুম, মা অটোমোবাইল থেকে আমি রাসেল। আপনারা জানেন আমি মোটিভেটেড গাড়ি নিয়েই কাজ করি। আমাদের পেজে সবসময় মডিফাইটেড গাড়ির ভিডিওটাই আর কি 90% দেওয়া হয়। তো এইটা কিন্তু বিক্রির গাড়ি না, এই গাড়িটা আজকে নিয়ে আসলাম। এটা হচ্ছে টয়োটা 100 গাড়ি, এই 100 গাড়ি, 100 মডেলের গাড়ি। তো এইটাতে আমরা ফুল মডিফিকেশন করেছি। আমি আগে আরেকটা জিনিস বলে রাখি, যত ডিজাইন আমরা কি ডিজাইনগুলি করে দেই, কাজগুলো করে দেই, কিন্তু ডিজাইনগুলো মূলত চয়েস করে কাস্টমার। এইরকম লুক দিতে হবে, ইন্টেরিয়র ডিজাইন এটা দিতে হবে, বাহিরের লুক এটা দিতে হবে। কাস্টমার আমাদেরকে ছবি পাঠায়, আমরা আর কি করে দেওয়ার চেষ্টা করি এইভাবেই। তো এইটাতে আমরা এই 100-এ আমরা অনেকগুলি কাজ করেছি, ফুল একটা প্রজেক্ট হয়েছে। এইটা একটা আমার প্রবাসী ভাইয়ের গাড়ি, আমাকে অনেক সময় দিয়েছে এই গাড়িটা করার জন্য। আলহামদুলিল্লাহ সময়ের পরে আজকে এটা ডেলিভারি দিব আমরা, উনি নিয়ে যাবে এসে। এটা সিলেট থেকে এসেছে, সিলেটের গাড়ি। তো এইটাতে আমরা করেছি যে প্রজেকশন হেডলাইট থেকে শুরু করে RGB backlight দিয়েছি, ইন্টেরিয়রটা ফুল ডিজাইন করেছি, একদম নতুনই একটা ক্লাসিক্যাল একটা ইন্টেরিয়র ডিজাইন এই গাড়িতে আমরা দিয়েছি। চাকার রিমগুলি এখন অনেকে বলতে পারেন ভাই চাকা চেঞ্জ করেন নাই কেন, এইটা উনি ওনার পছন্দ মতো নিয়ে চেঞ্জ করে নিবে। বাকি যত কাজ আছে একটা এইটাতে কিন্তু পুরোপুরি এই লুকটা কিন্তু গত পরশুদিন একটা ভিডিও দিয়েছি, ওইটাতে দেখেছেন এই বাম্পারটা, কিন্তু এইটার মতো সেম না, ওইটাতে লিপ নাই, এটাতে লিপ আছে, আর একটু ডিফারেন্ট। এই বাম্পারটা এই গাড়িতেই প্রথম বাংলাদেশে। এটা ফাইবারের একটা বাম্পার আমরা তৈরি করে দিয়েছি। হেডলাইট হচ্ছে প্রজেকশন DRL, Axiom যে হেডলাইটটা থাকে ওইটা। ব্যাকলাইটটা হচ্ছে RGB backlight, software system, আপনি মোবাইলের মাধ্যমে আর কি কন্ট্রোল করতে পারবেন। আর ইন্টেরিয়র কথা তো আর বলার কিছু নাই, আমি ভিডিওতে সবগুলি ধাপে ধাপে দিয়ে দেবো। ইন্টেরিয়রটা সেই রকম একটা ইন্টেরিয়র এই গাড়িতে করা হয়েছে। তো আপনাদের গাড়ি যারা করাতে চান মডিফিকেশন, আপনারা জানেন মডিফিকেশন আমরা সবসময় করে থাকি। প্রবলেমের দিকটা হচ্ছে আমরা যে মডিফিকেশন করি এটা অনেকের সহ্য হয় না, আমাদের কাছে লোকেরই সহ্য হয় না, হিংসা আছে। দেখবেন কমেন্ট সেকশনে কিছু লোক থাকবে, কমেন্ট সেকশনে কিছু লোক থাকবে যারা আর কি বাজে কমেন্ট করবে। তাদের কাজ হচ্ছে কি, মনে রাখবেন, তাদের কাজ হচ্ছে হিংসা। মা অটোমোবাইল উপরে উঠে যাচ্ছে আপনাদের ভালোবাসায়, গুটি কয়েকজনের হিংসার কারণে হয়তোবা আপনার এই কিছু বাজে কমেন্ট আসে। তা আমি ওই কমেন্টগুলি এখন আর ধরি না, ওগুলি আর চিন্তা করি না, কমেন্ট শোনারও টাইম নেই। কাজ করে যাচ্ছি আলহামদুলিল্লাহ, আপনারা ভালোবাসতেছেন, উপরে উঠতেছি।
কাজ করতেছি, আল্লাহ ভরসা, আল্লাহর উপর ভরসা করে যাইতেই থাকবো ইনশাল্লাহ যতদিন যাওয়া যায়। আর যত সুন্দর সুন্দর কাজ উপহার দেওয়া যায়, আরো সুন্দর কিছু আসতেছে সামনে, অপেক্ষা করেন। তো আপনারা যারা এই ধরনের ইন্টেরিয়রগুলি করাবেন, মডিফিকেশনগুলি করাবেন, ইন্টেরিয়র করাবেন, যেই ধরনের যত কাজই আছে মা অটোমোবাইলের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের ঠিকানা হচ্ছে 47 দক্ষিণ বেগুনবাড়ি, তেজগাঁও, শিল্পাঞ্চল, ঢাকা। আমাদের ফোন নাম্বার হচ্ছে 01927700662। আশা করি সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।